এটা গির জাতে গরু বাপ।
চুটটা এত পরিমাণে খারাপ?
হ্যাঁ বাবা, ওটা খাড়া আছে, লাভি তলম কম্বল ভালো করে পাওয়া হাত পা গেলে দেখা দাও, তাহলে বুঝতে পারবে।
তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, সচরাচর এরকম খাড়া চুটের গরু পাওয়া যায় না?
না বাবা, পাওয়া যায়।
মমিন চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাপ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি বাপ।
আজকে কয়টা গরু সংগ্রহ করছেন চাচা?
আজকে মোটে 5টা বাপ।
টোটালে 5 পিস।
হ্যাঁ।
গরু তো দেখতেছি একেবারে হাই কোয়ালিটির গরু সংগ্রহ করছেন।
হ্যাঁ, সব হাই কোয়ালিটি গরু ছাড়া আমি কিনি না।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির
দর্শক জানে যে আমার গরু হাই কোয়ালিটি থাকে, সব সময় জন্য হাই কোয়ালিটি গরু ছাড়া আমি কিনি না।
হাই কোয়ালিটির থাকে। আচ্ছা,
পুষতে হবে, অত লাভ করতে হবে, ঠিক আছে, ওই জন্য খারাপ গরু কিনি না, আমি মানুষকে দেও না।
হ্যাঁ জি। আচ্ছা, আজকে দেখতেছি একটা নতুন কালেকশন করছেন, একটা ফ্ল্যাগ বি জাতের ষাঁড় গরু সংগ্রহ করছেন।
হ্যাঁ, এটা ফ্ল্যাগ বি বাবা, একটা হ্যাঁ ফ্ল্যাগ বি।
আচ্ছা, তাহলে আজকে টোটালে গরু দেখব 5 পিস।
টোটালে দেখবে 5টি আছে। হ্যাঁ।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা মানে মোটামুটি খারাপই বাবা, এখন গরু বাজার কম, হ্যাঁ গরু বাজার কম চলতেছে।
এখন একটু গরুর বাজার কম চলতেছে। আচ্ছা, যাই হোক, তাহলে আপনার টোটালে 5 পিস সব ষাঁড় বাছুর।
হ্যাঁ সব সার আছে।
আজকে কোনো বকনা গরু নেই এখানে?
না, আজকে বকনা করে এখানে।
আজকে যেগুলো থাকতেছে হাই কোয়ালিটির গরু থাকতেছে।
হ্যাঁ হাই কোয়ালিটি গরু।
দাম কি রিজনেবল থাকবে তো?
হ্যাঁ দাম তো কম করে দিচ্ছি বাবা।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম পরিচয় ঠিকানাটা একটু বলে দেন।
আমার বাড়ি দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তিমোড়, বালুপাড়া।
আচ্ছা, যে কেউ বিরামপুরে আসলেই ওখান থেকে রিসিভ করে আপনার বাসায় নিয়ে আসতে পারবেন।
মানে হ্যাঁ, টাউন থেকে বাস স্ট্যান্ড থেকে 1 কিলো আমার বাড়ি।
1 কিলো।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আজ তারিখ ছিল 16ই নভেম্বর 2025 রবিবার।
হ্যাঁ।
আচ্ছা, চলেন আপনার গরু একটা একটা করে পর্যায়ক্রমে একটা একটা করে দেখে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন।
চাচা, শুরুতে 1 নম্বরে একটা ফ্ল্যাগ বি জাতের ষাঁড় বাছুর দেখতেছি, মানে তো দেখতেছি খুবই সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, খুব সুন্দর গরু বাবা, হাত পাওয়া দেখাও, গরুটার সাইজটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, হাত পাও এর গঠন দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, হাত পা মোটা আর গঠন। এই বাচ্চাটা বয়স 4 থেকে 5 মাস বড় বেশি হবে না। আর সাইজটা কেমন আছে এখনই দেখো, এই দেখো, হ্যাঁ, আর একদম মোষের সাথেও মোটা বাবা।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আর হাত পা গুলা দেখো কেমন মোটা আছে, আর সাইজটা কেমন আছে,
মহিষের সাইতেও মোটা হাত পাও।
মহিষের সাথে মোটা আছে, দেখো হাত পা দেখো, আর মাথাটা কি কত সুন্দর দেখো।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে মোটামুটি বয়স কেমন বললেন চাচা?
4 থেকে 5 মাস বাবা।
4 থেকে 5 মাস।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ কিন্তু গরুটি দেখতে, মাশাল্লাহ।
এটা যখনই 1 বছর 1.5 বছর হয়ে যাবে না, সব বিশাল গরু হয়ে যাবে।
বিশাল গরু হয়ে যাবে, আইকনিক একটা গরু তৈরি হয়ে যাবে,
হ্যাঁ বিশাল গরু হয়ে যাবে, একদম সেই গরু। দেখাও না কেন, আর ঘাড় গদনাটা দেখাও, এরা গরু 20 মণ যেটা ওজন হয় সেই গরু জাত এটা।
সেই গরু জাত এটা।
হ্যাঁ সেই গরু জাত এটা।
আচ্ছা, তারপরে দর্শক জাতমান বিচার করে নিবে, 10 জায়গায় দেখে এক জায়গা থেকে কিনবে।
হ্যাঁ বাবা, 10 জায়গায় দেখে এক জায়গায় নিবে, গরু সাইজ দেখে দেখে শুনে নিবে। আমি কই গরু এইরকম দেখে সাইজ দেখে নাও, ঠকবেন না।
আচ্ছা, মমিন চাচা মানেই সেরা। আপনার পরামর্শ থাকবে সবসময় যে ভালো গরু যারা গরু কিনতে আসে তাদেরকে সবসময় ভালোটা দেওয়ারই চেষ্টা করে থাকেন।
আমি খারাপ গরু কিনে নেই বাবা। হ্যাঁ ওটাই। হ্যাঁ
তারপরও 2-4 হাজার 5 হাজার টাকা কম বেশি,
এ বাবা, এক দুই ভালো জিনিস নেবে গেলে 2000 বেশি দিয়ে কিনতে হয়, কম দেখেও দেয় না বাবা, এটা সবাই জানে।
কম দেখেও দিবে না, ভালো জিনিসের ভালো দাম।
হ্যাঁ সবাই জানে, ভালো জিনিসে ভালো জিনিস দাম আছে
আচ্ছা, যাই হোক, আপনার এই ফ্ল্যাগ বিটার কেমন কি মূল্য রাখছেন?
বাবা। এই 5 পিস একবারে যায় টোটাল নেবে, তার জন্য 1,20,000 করে পিস।
পার পিস 1,20,000।
হ্যাঁ 5টায় নিতে হবে, আর না হলে আলোচনা করে যদি একটা করে নেয় তাতে ভিন্ন দাম হবে, দাম কম বেশি হবে।
আচ্ছা, আলোচনা করার সুযোগ আছে? দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে শুরুতে দেখলাম এক নম্বরে একটা ফ্ল্যাগ বি।
হ্যাঁ,
আচ্ছা, জাত মানে তো কোনো প্রশংসা করার কিছু নেই এখানে।
না না, এটা কোনো দরকারই নেই আর, মানে ও দেখলেই করবে, দর্শক দেখলেই বুঝতে পারবে, বুঝতে পারবে।
আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারবে। আচ্ছা, তাহলে চলেন সিরিয়াল নাম্বার 2 ওইটা দেখে আসি আমরা। সিরিয়াল নাম্বার 2 নাম্বারে আরও একটা লাল রঙের গরু দেখতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে বার্মার ক্রস।
এইটা জাত মানে কি চাচা? এটা হলো ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এর উপর কি লাল দিতে পারবেন আর?
না বাবা, এর উপর কোনো লাল গরু হয় না।
আর কম বলতে একটা কথা বলে অনেকে, বলে যে কম বলতে বাতাস করা যাবে, সত্য কি তাই দেখতেছি?
কম্বলটা দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই সেই কম্বল।
এই কম্বলটা দেখে তো তাই মনে হচ্ছে,
হ্যাঁ তাই কম্বল দেখলে বাতাস করা যাবে, সত্যই তাই হবে এটা গরু।
সেই রকমই হবে।
হ্যাঁ সেই রকমই হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। খাবার দাবার তো ভালো রুচি দেখতেছি,
খাবার দাবার সব জায়গায় আমার বাড়িতে আসবে, খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, কোনো দোষ থাকলে নেবে না, কোনো খুঁত পালে নেবে না।
আচ্ছা, কোনো দোষ এরকম কোনো কিছু না,
ব্যাটারি দুটো সব দিকে ঠিক আছে।
সব দিকেই পারফেক্ট।
হ্যাঁ, সব দিকে ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। খাবার দাবারে ভালো রুচি দেখতেছি। আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে বর্তমান?
এটা বয়সটা 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ
আচ্ছা, একটা কথা বললেন যে যেহেতু আপনার কিনা গরু 10-15 দিন কম বেশি থাকতে পারে।
হ্যাঁ, এটা কম বেশি থাকতে পারে।
আচ্ছা, তো এই গরু দেখলে তো অনেকে প্রেমে পড়ে যাবে গরুর যে লুকটা দেখতেছি, মাশাল্লাহ।
ও বাবা, ভালো মন্দ মানুষ বিচার করে নেবে বাবা, আমার দর্শকেরা দেখে শুনে নেবে, ঠিক আছে?
আচ্ছা,
আমি তো গল্প করলে হবে না, জিনিসে ভালো মন্দ হওয়া লাগবে।
আর ভালো জিনিস কিনতে গেলে সবসময় একটু
বেশি দিয়ে কিনা লাগে বাবা ভালো জিনিস, আমরাও বেশি দিয়ে কিনি।
কিনতে হয়। আপনিও বেশিতে কিনছেন, আপনার থেকেও বেশিতে কিনতে হবে। আর ভালো গরুর চাহিদাটা একটু বেশি কম পাওয়া যায় বাজারে।
হ্যাঁ অবশ্যই কিনতে হবে ভালো করে। বাজারে তুমি তো ভিডিও করো, বাজারে পাওয়া যায় বাবা ভালো করো,
ভালো গরু পাওয়া গেলেও একটু চাহিদাটা বেশি থাকে।
চাহিদা বেশি।
আচ্ছা, তাহলে এটা সিরিয়াল নাম্বার 2 দেখলাম, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি একসঙ্গে 5টা নিতে চায় পার পিস দাম পড়বে 1,20,000।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি একটা করে আলাদাভাবে নিতে চায় দামের ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে ভিন্ন দাম। হ্যাঁ
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বারটা নিয়ে আসেন। 3 নাম্বারে আরও একটা গরু দেখতেছি চাচা, হাত পা মোটা দেখতেছি।
হ্যাঁ বাবা, হ্যাঁ এটাও হচ্ছে বারবার ক্রস বাবা, ক্রস বাবা।
এটা হলো ক্রস ব্রাহ্মা। আচ্ছা, এখন বয়স কেমন চলতেছে?
বয়সটা 9 থেকে 10 মাস হবে বয়স।
আচ্ছা, কানগুলা বেশ চওড়া,
হ্যাঁ, কান চড়া একটু লম্বা হবে কান।
হ্যাঁ
হ্যাঁ, কানটা বেশ চ্যাপটা হবে, মোটা হবে।
মোটা হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যাচ্ছে যে নেপালি গির গরুকে ক্রস ব্রাহ্মা করে চালাচ্ছে,
হ্যাঁ, তা চলাবে। মান মান গরুটা এর মধ্যে জাত মান চিনে নেওয়া লাগবে নিজেকেও কিছু, ঠিক আছে, চিনে নেওয়া লাগবে।
নিজেকেও কিছু চিনতে হবে। আচ্ছা, আপনি বলতেছেন ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বয়স বললেন।
9 থেকে 10 মাস।
আচ্ছা, ব্যাটারি 2টা করে আছে, খুদ নাই।
ব্যাটারি দুইটা করে আছে, কোনো খুঁত পালে নেবে না।
আচ্ছা, খাবার দাবারে ভালো রুচি দেখতেছি।
খাওয়া দাওয়া বললাম তো, আমার বাড়িতে আসবে, নিজে চোখে খাওয়া দাওয়া খিলাবে গরু, খাওয়া দাওয়া করে তারপরে দেখে শুনে নেবে।
আচ্ছা, তাহলে বেশ কষ্ট করেই তো সংগ্রহ করছেন।
হ্যাঁ বাবা, এলে একটা একটা গরু সংগ্রহ করা বাপ, বহুত খাটনি করে জোগাড় করি।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা দেখতেছি 3 নাম্বার।
3 নম্বর, হ্যাঁ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 নাম্বারে চলে যায় আমরা, এটা সাইড করে দেন।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 4 নাম্বারে আরও একটা গরু দেখতেছি চাচা, চুটটা মাশাল্লাহ অসাধারণ দেখতেছি একটা।
হ্যাঁ বাপ, এটা হচ্ছে, হ্যাঁ বাবা, এটা গির জাতে গরু বাপ।
চুটটা এত পরিমাণে খাড়া,
হ্যাঁ বাবা, ওটা খাড়া আছে, লাভি তলম কম্বল ভালো করে পাওয়া হাত পা গেলে দেখা দাও, তাহলে বুঝতে পারবে।
তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, সচরাচর এরকম খাড়া চুটের গরু পাওয়া যায় না, আর যখন বড় হবে তখন আইকনিক একটা হয়ে যাবে, তখন চুটটার কিন্তু মানান একটা আসবে।
না বা পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাল্লাহ, খাবার দাবারও খুবই সুন্দর খাচ্ছে, মাথা কোনাও একেবারে ফুটবলের মতো মাথা।
খাওয়া দাওয়া
আচ্ছা, নেপালি এটা কি বললেন?
এটা গির বাজার গরু, গির।
এটা গির জাতের গরু।
হ্যাঁ গির।
আচ্ছা, গির জাতের গরুর একটু বৈশিষ্ট্যটা বলে দেন।
বৈশিষ্ট্য আর কান গেলে একটু না বেঁকা থাকবে বাপ।
কানগুলা চওড়া থাকবে, বাঁকা থাকবে?
হ্যাঁ, একটু না বেঁকা হবে।
আচ্ছা, বেঁকা হবেই।
হ্যাঁ, বেঁকা হবে।
আচ্ছা, মাথাটা উল্টানো থাকবে,
মাথা না উল্টানো থাকবে, অত মাথাটা ছোটো হবে।
মাথাটা একেবারে ফুটবলের মতো মাথা হবে।
হ্যাঁ, ফুটবল ছোটো হবে।
মাশাল্লাহ, এটার বয়স কেমন চলতেছে?
বয়সটা এটা হবে 10 মাস মতো।
বয়স চলতেছে 10 মাস।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল দেখা যাচ্ছে,
হ্যাঁ, কোনো খুঁত পালে নেবে না।
যেহেতু অনেক দৌড়াদৌড়ি করতেছি দেখতেছি, কোনো খুঁত পেলে নিবে না।
হ্যাঁ, কোনো খুঁত পালে নেবে না। না, খাওয়া দাওয়া রুচি আছে, মানে আমার বাড়িতে আসবে, দেখে শুনে নেবে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, খাবার দাবারও রুচি আছে। আচ্ছা, কেউ যদি এই গিরটাই যদি শুধু নিতে চায়, দামেরও ভিন্নতা আসবে।
হ্যাঁ, দিতে পারবো, দামের একটু ভিন্নতা হবে, দিয়ে দেবো।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 নাম্বার দেখতেছি।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা সাইড করে দেন, 5 নাম্বারটা নিয়ে আসেন, 5 নাম্বারটা দেখে নেই, সর্বশেষ 5 নাম্বারটা। সিরিয়াল নাম্বার 5 নাম্বারে আরও একটা গরু দেখতেছি চাচা, এটা জাত মানে শাহিওয়াল।
হ্যাঁ বাবা, এটা শাহিওয়াল বাবা, শাহিওয়াল। হ্যাঁ, কম্বলটা দেখাও তাহলে বুঝতে পারবে।
আর কম্বলটাও তো মাশাল্লাহ দেখার মতো, দেখার মতো কম্বল,
হ্যাঁ হ্যাঁ, পাওয়া হাত পাওয়াগুলো সব সুন্দর আছে, কম্বলও খুব সুন্দর, খাওয়া দাওয়া রুচি ভালো আছে।
খাবার দাবারও রুচি ভালো আছে।
আমার বাড়িতে আসবে, এক কথা বললাম, খাওয়া দেখে নিয়ে যাবে, না খালে নেবে না, না খালে নেবে না।
আচ্ছা, না খালে নিবে না, আপনার একটা কথা, না খালে নিবে না, খাবার দাবার দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স মোটামুটি কেমন হতে পারে?
বয়সটা 7 7.5 মাস হবে, 7 মাসের মতো।
7 থেকে 7.5 মাস বয়স আসবে।
হ্যাঁ, কোনো খুঁত পালে নেবে না।
নিখুঁত গরু, খুদ মুক্ত। 5 পিসের মধ্যে যদি একটা নিতে চায় তাও পারবে, আপনি যেহেতু বললেন।
হ্যাঁ, তাও দেবো। হ্যাঁ, একটা নিলে চলে দেবো,
আচ্ছা, তো এই টোটালি আপনার গরু দেখলাম 5 পিস, 5 পিস, তাহলে দাম কত বললেন?
5টা। হ্যাঁ, দাম যে 5 পিসই নিবে, 5 পিস নিলে 1,20,000 করে পিস।
1,20,000 টাকা পার পিস।
হ্যাঁ, প্রতি পিস 1,20,000।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে কি?
হ্যাঁ, আলোচনা নিতে পারবে।
আচ্ছা, 1 লক্ষ পার পিস 20,000 টাকা দাম চাইছেন, এখান থেকে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, কিভাবে আলোচনা করবে?
আমি ফোন নম্বর দিচ্ছি,
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
01796919225।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
আমার বাড়ি হচ্ছে দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তি মোড়, বালুপাড়া বাড়ি।
আর যে কেউ বিরামপুরে আসলে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িটা আমাদের বাস স্ট্যান্ড থেকে 1 কিলো।
1 কিলো।
হ্যাঁ,
যেই নাম্বার দিচ্ছেন এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
দুটোই আছে।
আরেকবার একটু নাম্বারটা বলেন।
01796919225।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, জাত মানে যদি আপনাদের পছন্দ হয় তো মমিন চাচার সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।